প্রিয় সাথী ও বন্ধুগণ, 2024 সালের ফ্যাসিস্ট সরকারের সর্বপ্রথম যে আন্দোলন শুরু হয়েছিল, এই শাহবাগের মাটি থেকে শুরু হয়েছিল। আগামী দিনে যদি কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট মাথা উঁচু করে দাঁড়াতে চায়, শাহবাগের এই মাটির থেকে তাদের বিরুদ্ধে জাগরণ শুরু হবে। আমরা বিগত 15 বছর খেলাফত ছাত্র মজলিস, যুব মজলিস বিভিন্নভাবে চেষ্টা করেছি শাহবাগে আমাদেরকে আন্দোলন করার স্পেস দেওয়ার জন্য। বিগত সরকার আমাদেরকে সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে আমরা শাহবাগের ময়দানে নেমেছি, ভবিষ্যতেও যে কোনো দাবি নিয়ে শাহবাগের ময়দানে আমরা অবতীর্ণ হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শিক্ষাই জাতির মেরুদণ্ড। বিগত সরকার এই শিক্ষার জাতীয় মেরুদণ্ডকে ভেঙ্গে খান খান করে দিয়েছে। শিক্ষা ক্ষেত্রে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলকভাবে বিতাড়নের সকল প্রচেষ্টা অব্যাহত রেখেছিল, কিন্তু সফল হতে পারে নাই। আজকে সমাজের বিভিন্ন স্তরের সংস্কার চলছে, শিক্ষা ব্যবস্থায় সংস্কার করতে হবে, সেখানে আলেমদের প্রতিনিধি নিযুক্ত রাখতে হবে। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটি মর্মান্তিক হত্যা ঘটনা ঘটেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিগত 15 বছরে সারা দেশে যত ছাত্র হত্যা হয়েছে, সকল ছাত্র হত্যাকাণ্ডের বিচার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন চুট করে তিনি বাংলাদেশে ঢুকে যাবেন। আমি বলতে চাই, চুট করে বাংলাদেশ থেকে যারা ভারতে ঢুকতে চেয়েছিলেন, তাদেরকে এদেশের ছাত্র জনতা আটক করেছে। শেখ হাসিনা, আপনিও যদি ঢুকতে চান, ছাত্র জনতা আপনাকে রেহাই দেবে না, আপনি সাহস করবেন না। সময় হলে বাংলাদেশের জনগণ আপনাকে ফিরিয়ে আনবে। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে খেলাফত ছাত্র মজলিস সংগ্রামী ভূমিকা রাখার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব।
শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন।
আজকের এই শিক্ষা সমাবেশের মোহতারাম সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন সহ আজকের আমাদের মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সারা দেশ থেকে আগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। সর্বপ্রথম কথা, আজকে কেন আমরা স্বাধীন শিক্ষা প্রণয়নের দাবিতে এখানে শিক্ষা সমাবেশ করছি? আজ আমাদের দেশ স্বাধীন হয়েছে, 53 বছর অতীত হয়ে গিয়েছে। এর আগে 1947 সালে আমরা ব্রিটিশ থেকে এই দেশকে, ভারতবর্ষকে মুক্ত করেছিলাম। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যেই ব্রিটিশ আমাদেরকে প্রায় 200 বছর শোষণ করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, সেই ব্রিটিশ আমাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছিল, সেই শিক্ষা ব্যবস্থা এখন আমরা এখনো ছাড়তে পারি নাই। ব্রিটিশের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল যে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে যাচ্ছি, ভারতবর্ষের মানুষ রক্তে মাংসে কালারে ভারতবর্ষের মানুষ হবে, কিন্তু তাদের চিন্তা চেতনা মগজে লালন করবে ইংরেজ, তারা ইংরেজদের গোলামি করবে। দুঃখের সাথে বলছি, দীর্ঘদিন অতিবাহিত হওয়া সত্ত্বেও আমরা স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারি নাই। আমরা বারবার বলছি, শিক্ষাতে নৈতিকতা শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, আদর্শের কথা বলছি, আদর্শের কথা গুরুত্ব দিতে হবে, ধর্মীয় শিক্ষার কথা গুরুত্ব দিতে হবে। আমরা যেখানে দাঁড়িয়ে আজকে শিক্ষা সমাবেশ করছি, এর সামনে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখি ক্ষণে ক্ষণে বাড়ি বাড়ি যে সমস্ত ঘটনা আমাদের চোখের সামনে এইরকম ভেসে উঠে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এখানে মেধাবী ছাত্র আবু বকরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? ঢাকা ভার্সিটির মেধাবী ছাত্ররা। কেন করেছে? তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয় নাই। এর সামনে একটু অগ্রসর হলে আমরা দেখব সেখানে বুয়েট ইউনিভার্সিটি, সেখানে আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারা করেছে? কোনো অশিক্ষিত নয়, এদেশের শিক্ষিত ছাত্র সমাজ করেছে। কারণ তাদেরকে শিক্ষিত করেছি, কিন্তু তাদেরকে আমরা মূল্যবোধের শিক্ষা দিতে পারি নাই, নৈতিকের শিক্ষা দিতে পারি নাই, ধর্মীয় শিক্ষা দিতে পারি নাই। আমরা দেখেছি এর পূর্বে জগন্নাথ ভার্সিটির সামনে এরকম একজনকে পিটিয়ে কুপিয়ে মানুষের সামনে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে হত্যা করেছে। কারা করেছে? সেই জগন্নাথ ভার্সিটির মেধাবী ছাত্ররা। কেন করেছে? তাদেরকে আমরা নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই। প্রিয় শিক্ষিত বন্ধুগণ, এই জন্য আমরা বলছি শিক্ষার সাথে নৈতিকতাকে গুরুত্ব দিতে হবে, ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। অন্যদিকে আজকে আমাদের দেশের হাজার হাজার শিক্ষিত বেকার বেকার, আর দেখছি বিদেশি অনেক নাগরিক আমাদের দেশে এসে চাকরি করছে, অথচ আমার দেশের মেধাবী তরুণেরা, শিক্ষিত তরুণেরা রিক্সা চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে, দিনমজুরের কাজ করছে। আজকে যদি আমরা তাদেরকে কর্ম কর্মের সাথে মিলিত কোনো শিক্ষা তাদেরকে শিক্ষিত করতে পারতাম, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সেই জ্ঞান অর্জন করতে পারতাম। আজকে যেখানে আমাদের এই জনশক্তিকে আমরা যদি এরকম সুন্দর একটা জনশক্তিকে, জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে পারতাম, তাহলে আমাদের বিদেশ নির্ভর হতো না। বিদেশ থেকে ভাড়াটে লোক এনে আমাদের দেশের কল কারখানা, মিল ফ্যাক্টরি, রাস্তাঘাট, কালভার্ট সেতুর জন্য ইঞ্জিনিয়ার ভাড়া করা লাগতো না। এই জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষুদ্রভাবে একটা আহ্বান করতে চাই। এর আগে আমাদের উপস্যার বলেছেন যে শিক্ষা প্রণয়নের জন্য, সংশোধনের জন্য আপনারা যে কমিটি করেছেন, অতি সত্বর সেই কমিটি সংশোধন করুন। এদেশের মেধাবী আলেম আল্লামা মামুনুল হক সহ যে সমস্ত ওলামায়ে কেরাম দেশ জাতি নিয়ে চিন্তা গবেষণা করেন, সর্বদিক থেকে শিক্ষিত, এরকম আলেমদেরকে আপনারা সেই শিক্ষা কমিটিতে আপনারা অন্তর্ভুক্ত করুন এবং এদেশের বেকার যুবকদের জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। নতুবা দিন দিন আমাদের দেশে পদস্খলন, এদেশে যেভাবে আপনার ঘুষ, খুন, রাহাজানি এবং যুবকরা যেভাবে মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, তাদেরকে এই পথ থেকে বেরোনো সম্ভব হবে না। এজন্য তাদেরকে দরকার নৈতিক আদর্শ, একটি আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলা। তাদেরকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এদেশের উলামায়ে কেরামের সমন্বয়ে শিক্ষা একটি সিলেবাস প্রণয়ন করার জন্য উদাত্ত দাবি জানিয়ে, আহ্বান জানিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্রদের এই রক্তের বিনিময়ে যে সরকার গঠিত হয়েছে, সেই ব্যবস্থা এখন আমরা এখনো ছাড়তে পারি নাই। ব্রিটিশের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য ছিল যে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে যাচ্ছি, ভারতবর্ষের মানুষ রক্তে মাংসে কালারে ভারতবর্ষের মানুষ হবে, কিন্তু তাদের চিন্তা চেতনা মগজে লালন করবে ইংরেজ, তারা ইংরেজদের গোলামি করবে। দুঃখের সাথে বলছি, দীর্ঘদিন অতিবাহিত হওয়া সত্ত্বেও আমরা স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারি নাই। আমরা বারবার বলছি, শিক্ষাতে নৈতিকতার শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, আদর্শের কথা বলছি, আদর্শের কথা বলল গুরুত্ব দিতে হবে, ধর্মীয় শিক্ষার কথা গুরুত্ব দিতে হবে। আমরা যেখানে দাঁড়িয়ে আজকে শিক্ষা সমাবেশ করছি, এর সামনে ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখি ক্ষণে ক্ষণে বাড়ি বাড়ি যে সমস্ত ঘটনা আমাদের চোখের সামনে এইরকম ভেসে উঠে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এখানে মেধাবী ছাত্র আবু বকরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? ঢাকা ভার্সিটির মেধাবী ছাত্ররা। কেন করেছে? তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া হয় নাই। এর সামনে একটু অগ্রসর হলে আমরা দেখব সেখানে বুয়েট ইউনিভার্সিটি, সেখানে আবরার ফাহাদের মতো মেধাবী শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারা করেছে? কোনো অশিক্ষিত নয়, এদেশের শিক্ষিত ছাত্র সমাজ করেছে। কারণ তাদেরকে শিক্ষিত করেছি, কিন্তু তাদেরকে আমরা মূল্যবোধের শিক্ষা দিতে পারি নাই, নৈতিকের শিক্ষা দিতে পারি নাই, ধর্মীয় শিক্ষা দিতে পারি নাই। আমরা দেখেছি এর পূর্বে জগন্নাথ ভার্সিটির সামনে এরকম একজনকে পিটিয়ে, কুপিয়ে মানুষের সামনে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে হত্যা করেছে। কারা করেছে? সেই জগন্নাথ ভার্সিটির মেধাবী ছাত্ররা। কেন করেছে? তাদেরকে আমরা নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই। প্রিয় শিক্ষিত বন্ধুগণ, এই জন্য আমরা বলছি, শিক্ষার সাথে নৈতিকতাকে গুরুত্ব দিতে হবে, ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। অন্যদিকে আজকে আমাদের দেশের হাজার হাজার শিক্ষিত বেকার, বেকার, আর দেখছি বিদেশি অনেক নাগরিক আমাদের দেশে এসে চাকরি করছে, অথচ আমার দেশের মেধাবী তরুণেরা, শিক্ষিত তরুণেরা রিক্সা চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে, দিনমজুরের কাজ করছে। আজকে যদি আমরা তাদেরকে কর্মের সাথে মিলিত কোনো শিক্ষা তাদেরকে শিক্ষিত করতে পারতাম, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সেই জ্ঞান অর্জন করতে পারতাম, আজকে যেখানে আমাদের এই জনশক্তিকে আমরা যদি এরকম সুন্দর একটা জনশক্তিকে, জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে পারতাম।